আনিয়ং হাসি আমি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ ব্যাটেলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো নেক্সট পার্ট শুরু করা যাক। আর হ্যাঁ, এটা একটা বিএল স্টোরি, ভালো না লাগলে ইগনোর করো। সো let's. এদিকে আয়ু তার ছেলেকে খুঁজে বের করার চেষ্টা করছিল, তার ভাইয়ের সাথে যোগাযোগ করেছিল। নামজুনের পিতা মাতা সবাই মিলে তেয়ংকে খোঁজার কাজে লেগে পড়েছিল। তারা পুলিশের সাহায্যও নিয়েছিল, কিন্তু ছ মাস কেটে যাওয়ার পরেও তারা তেয়ংয়ের কোনো খোঁজ খবর পায়নি। একদিন যখন আয়ু প্রায় তার ছেলের জন্য পাগলই হয়ে যাচ্ছিল, তখন তারা জানতে পারে যে taehyung তেয়নের ল্যাবে ছিল, যেটা ইয়নচেয়নে অবস্থিত। আয়ু এবং নামজুনের পরিবার পুলিশ নিয়ে সে ঠিকানা খুঁজে বের করে। এদিকে দেওনও পাগল হয়ে যাচ্ছিল, কারণ তের শরীর পরীক্ষা অনুযায়ী খাপ খাচ্ছিল না, যেটা তাকে প্রচন্ড ক্রুদ্ধ করে তুলেছিল। তোমার শরীর কেন মানিয়ে নিতে পারছে না? আমার পরীক্ষা কেন কাজ করছে না তোমার উপর? আপনার পরীক্ষা আমার উপর কাজ করছে না, আপনি আমাকে যেতে দিন। তে প্রচন্ড দুর্বল কণ্ঠে কথাটা বলছিল। তার শরীরে এতটুকু শক্তি অবশিষ্ট ছিল না। যেতে দেব? কখনো না। আমি জানি এটা ঠিক সফল হবে। আরো দুটো ওষুধ এখনো বাকি আছে, ওই দুটো দিলে আমি জানি তোমার মধ্যে গিরগিটির সমস্ত গুণ দেখা দেবে। দেয়ান ঠিক করে দুটো ইঞ্জেকশনই একসাথে তে শরীরে পুশ করবে। না প্লিজ প্লিজ এটা করবেন না, আমাকে যেতে দিন প্লিজ। তে ওঠার চেষ্টা করছিল, কিন্তু একটা আঙুলও সে নাড়াতে পারছিল না। তার পুরো শরীরে আইভি টিউবগুলো লাগানো ছিল, যেটা রাসায়নিক তরলে পূর্ণ হয়ে গিয়েছিল। দেহন তাকে ইঞ্জেকশন দিতেই যাবে, ঠিক তখনই দরজা ভেঙে পুলিশ সহ আয়ু, নামজুন আর তার পরিবার ভেতরে ঢুকলো। আমার সোনা! আয়ু ছুটে তের কাছে এলো। নামজুন সঙ্গে সঙ্গে গিয়ে দেউনকে ধরলো। ছেড়ে দাও আমাকে, এখনো একটা ডোজ দেওয়া বাকি আছে, ওই ডোজটা ওর মধ্যে ইনজেক্ট করতেই হবে, তারপর আমার পরীক্ষা শেষ হবে। ছাড়ো ছাড়ো বলছি। কিন্তু দেয়নকে পুলিশ জোর জবরদস্তি হাত পা বেঁধে সেখান থেকে নিয়ে যায়। ওই শয়তানটা তোমার সাথে কি করেছে? নামজুন তাড়াতাড়ি করে আইভিগুলো সরিয়ে ফেলতে লাগলো। তাড়াতাড়ি দড়িটা খুলে ওকে হসপিটালে নিয়ে গেল। ছেলের এমন করুণ অবস্থা দেখে আয়ু প্রচন্ড ভাবে ভেঙে পড়েছিল। সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, তুমি ভেঙে পড়ো না, আমি আছি। প্লিজ নামজুন, ওকে ওকে বাঁচাও। তুমি চিন্তা করো না, আমি আছি তো, আমি আমার ভাইয়ের কোনো ক্ষতি হতে দেব না। চার ঘন্টা পর ডক্টরেরা অপারেশন রুম থেকে বেরিয়ে এলো। আয়ু দৌড়ে ডাক্তারের কাছে গেলেন। কি হয়েছে? আমার ছেলে ভালো আছে তো? প্লিজ বলুন, ও ঠিক হয়ে যাবে তো? দয়া করে শান্ত হন আর একবার আমার কেবিনে আসুন, আমরা সেখানেই কথা বলি। ডক্টরের বলায় সবাই মিলে কেবিনে গেলেন।
আমার ভাগনা কেমন আছে কিছু তো বলুন। রোগীর অবস্থা ভালো নয়, তার অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ প্রচন্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। রক্তে রাসায়নিক তরল ঢুকে গিয়েছে, যার কারণে রক্ত জায়গায় জায়গায় জমাট বেঁধে গিয়েছে। কিডনিও প্রচন্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত। তার কিডনি ইমপ্ল্যান্ট করার জন্য আমাদের তাৎক্ষণিক অপারেশন প্রয়োজন পড়েছিল। তার শরীর থেকে বেশিরভাগ তরল আমরা বের করে দিয়েছি, কিন্তু তাকে সঠিকভাবে খাবার দিতে হবে। ওখানে ঠিকমতো তাকে খাবার দেওয়া হয়নি, আর প্রচন্ড পরিমাণে শারীরিকভাবে তাকে নির্যাতন করা হয়েছে। অস্ত্রোপচারের সময় মাঝে মাঝেই সে প্রচন্ড হাইপার হয়ে যাচ্ছিল। আমরা ইঞ্জেকশনের মাধ্যমে তাকে কিছুটা স্থিতিশীল করলেও সে এই মুহূর্তে কোমায় চলে গিয়েছে। আমরা জানি না সে কখন জেগে উঠবে। ডক্টরের শেষ কথাটা শুনেই আয়ু সেখানেই অজ্ঞান হয়ে গেল। দেখুন, ওনাকে সামলান। সব থেকে অলৌকিক ঘটনা এটাই যে সে এখনো বেঁচে আছে, আর আমরা আশা করি আমরা সবাই মিলে ওকে সুস্থ করে তুলতে পারবো। তাই প্লিজ নিজেদেরকে শক্ত রাখুন। ডক্টর আয়ু ট্রিটমেন্টের ব্যবস্থা করে। কিছুক্ষণ পর আয়ুর জ্ঞান ফেরে। ছেলে করুণ পরিস্থিতিটা সে কিছুতেই মেনে নিতে পারছিল না। এই ছটা মাস ছেলেকে কত কিছু সহ্য করতে হয়েছে এটা ভেবেই সে কেঁদে উঠেছে। আমি আমি জাস্ট ওকে মেরে ফেলবো, ওই শয়তানটার বেঁচে থাকার কোনো অধিকারই নেই। আইন তাকে শাস্তি দেবে। আমাদের এখন taehyungকে সামলাতে হবে। যা করার হয় তাই করো বাবা, কিন্তু আমার ভাইকে ফিরিয়ে আনো। তোমার কাছে আমি অনুরোধ করছি ডক্টর, প্লিজ আপনারা আপনারা কিছু করুন। আমরা করছি সবটা। বারবার আমাদের কাছে এভাবে ভিক্ষা চাওয়ার দরকার নেই। আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা ততটাই করব। জানো, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস তে কোমা থেকে ফেরেনি। সে শারীরিকভাবে সুস্থ হয়ে উঠেছিল, কিন্তু কিছুতেই তাকে কোমা থেকে ফেরানো যাচ্ছিল না। তেউনকে গ্রেপ্তার করা হয়েছিল, সাজা দেওয়া হয়েছিল, তার সেই জঘন্য কাজের জন্য তাকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। আরে বলতে পারছিল না, প্রচন্ড কষ্ট হচ্ছিল। অন্যদের সাথে jungkookও কাঁদছিল। তারপর কি হলো? তিন মাস পর তে কোমা থেকে জেগে ওঠে, আর কোমা থেকে ফেরার পর থেকেই তার প্যানিক অ্যাটাক করতে শুরু করে। হঠাৎ হঠাৎ সে চিৎকার করত, ঘুমের মধ্যে হাইপার হয়ে উঠত। ডাক্তাররা অনেক সময় তাকে শান্ত করতে পারতো না। সপ্তাহের পর সপ্তাহ তার সমানে প্যানিক অ্যাটাক হয়েছিল। ডক্টররা ওষুধের পর ওষুধ প্রয়োগ করছিল তার উপর। তারপর শেষ পর্যন্ত একদিন সে কিছুটা শান্ত হলো। তার মানে সেই জন্যই সে সব দুঃস্বপ্ন দেখে রাতের বেলা। হুম, জানো, সে সুস্থ হওয়ার পর আমি সবার প্রথম তার সাথে কথা বলেছিলাম, কিন্তু সে কোনো উত্তর দিত না। তার হাসি, কথা বলা সব বন্ধ হয়ে গিয়েছিল। যেন মনে হতো সে জীবিত থেকেও মারা গেছে। তবু আমরা হাল ছাড়িনি, আমরা সর্বোত্তম চিকিৎসা চালিয়ে গিয়েছি, থেরাপিস্টের ব্যবস্থা করেছি। তারপর ধীরে ধীরে সে নিজের স্বভাবে ফিরতে শুরু করলো। এটা তার পক্ষে অনেক কঠিন ছিল। সে এত কিছুর মধ্যে দিয়ে গেছে, অথচ অথচ আমরা কিছু জানি না। একজন বাবা কিভাবে তার সন্তানের সাথে এমনটা করতে পারে? ছি, ঘৃণা হয় এমন বাবার প্রতি। আর সব থেকে বড় কথা, সে একটা বাচ্চা ছিল। কিন্তু এখানেই শেষ নয়, দু বছর পর আমরা খবর পেলাম দেহুন জেল থেকে পালিয়ে গেছে। আমরা আমরা অনেকটা চিন্তিত হয়ে পড়েছিলাম যে সে আবার ফিরে আসতে পারে। সেই কারণেই আমরা আমরা পিসিমণি আর তেকে লুকিয়ে রেখেছিলাম, কিন্তু তারপরেও তারা পিসিমণিকে খুঁজে পেয়ে গিয়েছিল। তাই সেদিন তারা লুকিয়ে এই শহরে পালিয়ে এসেছিল। আমরা তাকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। আর তারপরে সেদিন কলেজে তার সাথে আমার আবার দেখা। এদিকে পুলিশও দেহুনকে খুঁজে চলেছিল, কিন্তু তারাও তাকে খুঁজে পায়নি। এখন আবার মনে হচ্ছে সে আবার তেকে খুঁজে পেয়েছে। সে যদি এবার তের ক্ষতি করার চেষ্টা করে তাহলে আমি শপথ করে বলছি আমি তাকে জাস্ট ছিঁড়ে ফেলবো। আমরা নিশ্চিত নই যে এটা সে কিনা, বরং আমরা তের ঘুম থেকে ওঠার জন্য অপেক্ষা করি যাতে আমরা সেটা জানতে পারি। আমি আর আমার ভাইয়ের কোনো ক্ষতি করতে দেব না। তুমি একা নও জুনি, আমরা সবাই তোমার সাথে আছি। আমরা তার বন্ধু, তার পরিবারের মতন। আমরা সবাই মিলে তাকে রক্ষা করব। জিন নামজুনকে জড়িয়ে কথাটা বলল। হুম, জিন ঠিকই বলেছে, আমরা কাউকে তের কোনো ক্ষতি করতে দেব না। সে যদি তের গায়ে হাত দেওয়ার চেষ্টাও করে আর সাহস দেখায় তাহলে আমরা সবাই মিলে তাকে মেরে ফেলবো। এরপর সবাই তের ঘুম থেকে ওঠার জন্য অপেক্ষা করতে লাগলো। তারা সবাই বাইরে অপেক্ষাই করছিল, তখনই ভেতর থেকে তারা তের চিৎকারের আওয়াজ শুনতে পেল। jungkook দৌড়ে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢুকে সেই দৃশ্যটা দেখে তার হৃদয় ভেঙে যায়। তে জোরে জোরে চিৎকার করছিল। ডাক্তার নার্সদের তার থেকে দূরে থাকতে বলছিল, তার ক্ষতি না করার জন্য কাকুতি মিনতি করছিল। আসবেন না, কেউ আমার কাছে আসবে না বলে দিচ্ছি। ওই ইঞ্জেকশন আমাকে দেবেন না, প্লিজ আমাকে দেবেন না, দূরে থাকুন আমার থেকে। ডাক্তার আর নার্সরা মিলে তাকে শান্ত করার চেষ্টা করছিল, কিন্তু সে কিছুতেই শান্ত হচ্ছিল না। jungkook ছুটে তের কাছে যায়, তাকে জড়িয়ে ধরে। বাবু বাবু শান্ত হও, কেউ তোমার ক্ষতি করবে না, দেখো আমি এখানে আছি, দেখো আমার দিকে। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, সে আমাকে আঘাত করবে, সে আমাকে আবার ইঞ্জেকশন দেবে। তে jungkook এর কাছ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছিল, তবুও jungkook শক্ত করে তাকে জড়িয়ে ধরে শান্ত গলায় বলল, শান্ত হও, শান্ত হও, কেউ তোমাকে ইঞ্জেকশন দেবে না, তুমি আমার দিকে তাকাও বাবু, শুধু আমার দিকে তাকাও, আমি তোমার হিয়ুং, এই দেখো। একটা প্রশান্তিময় কণ্ঠস্বর শুনে তে চুপ হয়ে গেল। সে jungkook এর দিকে আস্তে আস্তে তাকালো, তারপর কেঁদে ফেললো। আমি আমি তাকে দেখেছি ইয়ুং, সে সে আবার আমাকে মারবে, আমাকে আমাকে তার হাত থেকে বাঁচাও। jungkook শক্ত করে তেকে জড়িয়ে ধরলো। jungkook এর চোখ থেকে জল ঝরছে। কেউ তোমার গায়ে হাত দেবে না বাবু, আমি তোমার কিচ্ছু হতে দেব না। সে ততক্ষণ তেকে ধরে রাখলো যতক্ষণ না তের কান্না পুরোপুরিভাবে থামলো। তার বন্ধুরা অশ্রু সজল চোখে তাদের দিকেই তাকিয়েছিল। ডাক্তাররাও সহানুভূতির সাথে দৃশ্যটা দেখছিল। হিয়ং ডাক্তার শুনে নামজুন দৌড়ে taehyung কাছে পৌঁছালো। হ্যাঁ তাই আমি আছি, বলো। ইয়ুং, বাবা বাবা আবার ফিরে এসেছে। আমি আমি তাকে পার্কে দেখেছি, সে আমার দিকে তাকিয়েছিল। তুমি টেনশন নিও না, সে যদি তোমার কাছে আসার সাহসও দেখায় তাহলে ওকে আমি মেরে সেখানেই শেষ করে দেবো। হ্যাঁ তে, তুমি একদম চিন্তা করো না, আমরা সবাই তোমার সাথে আছি, তোমার কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নেই।
তোমরা তোমরা সবটা জানো? হ্যাঁ, নামজুন তোমার সম্পর্কে আমাকে সবটা বলেছে। I am sorry, but রোগীর এখন বিশ্রামের প্রয়োজন, তাই দয়া করে আপনারা যদি বাইরে যান তাকে একটু বিশ্রাম নিতে দিন। হ্যাঁ, সে বিশ্রাম নিক, আমরা শুধু তার পাশে থাকবো। না, আমরা সবাইকে অ্যালাউ করতে পারবো না। তে তুমি তুমি রেস্ট নাও, আমরা বাইরেই আছি, তুমি কোনোভাবে ভয় পাবে না, কেমন? সবাই বাইরে বেরিয়ে যাচ্ছিল। jungkook যখনই বেরোতে যাবে তখনই তে তার হাতটা শক্ত করে ধরলো। আমাকে ছেড়ে যেও না হিয়ং। taehyung কণ্ঠস্বরটা jungkook বুকে যেন আঘাত করলো। আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না। jungkook তের পাশে এসে বসলো, শক্ত আলিঙ্গনে তাকে জড়িয়ে নিল। মিস্টার জিয়ন, আপনি রোগীর সাথে থাকতে পারেন, তবে আমাদের এখন তাকে আইভি ড্রিপ দিতে হবে, তাই দয়া করে যদি। বেবি, আমার দিকে তাকাও, এটা একটা স্বাভাবিক আইভি ড্রিপ, ঠিক আছে? taehyung মাথা নাড়ল। jungkook বুকে তার মাথাটা রাখলো। ডাক্তার আইভি ড্রিপ লাগিয়ে দিয়ে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য বাইরে চলে গেল। taehyung jungkook শক্ত করে জড়িয়ে jungkook বুকেই ঘুমিয়ে পড়ল। jungkook তের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আর অন্য হাতে তেকে জড়িয়ে ধরেছিল। তের ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে সে একটু হাসলো। সে এখন শান্তিতে ঘুমোচ্ছে। তের কপালে সে একটা চুম্বন করলো, তারপর তেকে জড়িয়ে ধরে তার পাশে শুয়ে পড়ল। হসপিটালের করিডোরে একটা বুটের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। তখন মধ্যরাত। কালো পোশাক পরা একজন লোক একটা নির্দিষ্ট কেবিনের দিকে এগিয়ে আসছিল। দরজাটা ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল। দুটো ঘুমন্ত মূর্তি একে অপরের সাথে জট পাকিয়ে আছে। সেটা দেখে তিনি একটা বিরক্তিকর হাসি দিল। তার হাতে রাসায়নিক তরল দুটির সিরিঞ্জ ছিল। তোমাকে খুঁজে পেতে আমার অনেকটা সময় লেগে গেছে। এখন আমি শেষ পর্যন্ত আমার পরীক্ষাটা শেষ করতে পারবো। যখন আমি এই শেষ ডোজ দুটো তোমার মধ্যে ইনজেক্ট করব, তখন তোমার প্রতিক্রিয়াটা ঠিক কেমন হবে? কথাটা বলে হাসতে হাসতে দইয়ন তের দিকে এগিয়ে গেল। সে তের শরীরে সেটা ইনজেক্ট করতেই যাবে, তখনই কেউ তার কবজিটা ধরে ফেললো। দয়ন তার দিকে তাকালো, যে কিনা আগুনের দৃষ্টিতে দয়ানের দিকেই তাকিয়ে আছে। আপনি এখানে এসে আমার বয়ফ্রেন্ডের ক্ষতি করার চেষ্টা করছিলেন? jungkook চিৎকার করে কথাটা বলল, যেটাতে তেও জেগে উঠেছিল। তে আশেপাশে তাকিয়ে দেখলো দয়ন তার হাতে সিরিঞ্জ নিয়ে দাঁড়িয়ে আছে। jungkook চিৎকার শুনে অন্যরাও সেখানে চলে আসে। দুইজনকে দেখে নামজুন প্রচন্ড ক্ষিপ্ত হয়ে ওঠে। শয়তান, তুই এখানেও চলে এসেছিস? আজ তোকে আর কেউ বাঁচাতে পারবে না। নামজুন ক্ষিপ্ত হয়ে তার মুখে একটা ঘুষি চালিয়ে দিল। সেখানে হবিও পিছন থেকে দয়নকে চেপে ধরলো। নামজুন একের পর এক ঘুষি তাকে দিয়েই যাচ্ছিল। একটা অসুস্থ মানুষের সাথে তুই এমন করছিস, তোর সাহস কি করে হয় এখানে আসার? ইয়ঙ্গিও প্রচন্ড রেগে গেছিল। সে তাকে একটা জোরে লাথি মেরে মেঝেতে ফেলে দেয়। jungkook বিছানা থেকে উঠতেই যাচ্ছিল, কিন্তু taehyung তাকে আটকে দেয়, তাকে জড়িয়ে ধরে বসে থাকে। সবাই দেওয়ানকে মারছে, তাই তার এখন taehyungকে শান্ত রাখার প্রয়োজন। তাই সে সেখানে বসে তের পিঠে হাত বোলাতে লাগলো, তাকে শান্ত করার চেষ্টা করতে লাগলো। ন্যান্সি, পুলিশকে কল করো। ন্যান্সি তাড়াতাড়ি সিওল পুলিশকে কল করলো। দয়ন জানলা দিয়ে লাফ দিয়ে পালাতে যাচ্ছিল, তখন জিন আর জিমিন তাকে ধরে ফেলে। কোথায় যাচ্ছেন আপনি? হ্যাঁ, কি ভেবেছিলেন জেল থেকে পালিয়ে গিয়ে স্বাধীনভাবে বসবাস করবেন? এবার আপনার সঠিক জায়গায় আপনার ফিরে যাওয়ার সময় এসেছে। এই নোংরা ইঁদুরের দল, ছেড়ে দাও আমাকে। দয়ন জিন আর জিমিনকে ধাক্কা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সাথে সাথেই জিমিন তাকে একটা লাথি দেয়। চুপ করো, আমরা নোংরা না। এখানে নোংরা যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে তুমি, যে কিনা নিজের ছেলের জীবন নিয়ে ছিনিমিনি খেলে। বাবা হওয়ার কোনো যোগ্যতাই তোমার মধ্যে নেই বলে সে আবার একটা লাথি মারে। ততক্ষণে পুলিশ সেখানে চলে আসে, দেওয়ানকে অ্যারেস্ট করে সেখান থেকে নিয়ে যায়। নামজুন আর ইয়ুঙ্গি থানায় গিয়েছিল এটা নিশ্চিত করতে যাতে দেওয়ান আর পালাতে না পারে। বাবু, বাবু সে চলে গেছে, এখন কেউ কোনোভাবেই তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তে এখনো ভয়ে কাঁপছিল। তে তাকিয়ে দেখলো তার বন্ধুরা তার দিকে উৎসাহের নজরে তাকিয়ে আছে। বন্ধুরা, আমার পাশে থাকার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। তোমাদের মতো বন্ধু পেয়েছি, সত্যি আমি অনেক ভাগ্যবান। এটা কোনো কথা তে? আমরা না তোমার বন্ধু, তুমি আমাদেরকে ধন্যবাদ দিচ্ছ। বন্ধুত্বের মানেই তো যে কোনো কঠিন পরিস্থিতিতে একে অপরের পাশে থাকা, তাই না? বলে তারা সবাই মিলে এসে তেকে জড়িয়ে ধরে। হুম, তুমি ঠিক বলেছ, অনেক হয়েছে, এবার আমার বয়ফ্রেন্ডকে আমাকে ফেরত দাও। jungkook এক প্রকার তেকে তাদের থেকে ছিনিয়ে নিল। jungkookের এমন কাজ দেখে তে একটু হেসে ওঠে। বাকিরা বড় বড় চোখে jungkookের দিকে তাকায়। আপনার প্রেমিককে আমরা নিয়ে যাচ্ছি না, হুম, আপনি তো এমন ভাব করছেন যেন সত্যি আমরা তাকে আপনার থেকে ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছি। আপনি ভুলে যাবেন না, ও আপনার বয়ফ্রেন্ড হওয়ার আগে আমাদের বন্ধু। তাদের এরকম ঝগড়া দেখে হবেই পিছন থেকে হাসলো। নামজুন আর ইয়ঙ্গি ফিরে আসার আধ ঘন্টা পর্যন্ত jungkook আর তার বন্ধুদের মধ্যে ঝগড়াঝাটি চলতেই থাকে। হ্যাঁ, আমরা নিশ্চিত করে এসেছি ও আর কখনো সেখান থেকে পালাতে পারবে না। এবার একটু সবার বিশ্রাম নেওয়া প্রয়োজন। তে প্রচন্ড ক্লান্ত থাকায় ঝগড়াঝাটি শুনতে শুনতেই ঘুমিয়ে পড়েছিল। হুম, তেও ঘুমিয়ে গেছে, আমাদেরও একটু বিশ্রামের প্রয়োজন, সবাই চলো এখান থেকে, আর আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথে থাকুন বলে জিন এক প্রকার মুখ ভেঙচি দিয়ে সেখান থেকে চলে যায়। গুড নাইট বাবু, শক্ত করে ঘুমাও, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে কখনো কোনো কষ্ট আমি পেতে দেব না। আমিও তোমাকে অনেক ভালোবাসি হিয়ং। তে ঘুমের ঘোরেই জবাব দেয়। jungkook একটু হাসে। So guys, that's for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আনিয়ং।